And he's bowled him. What a beginning.
সেই তাপস বৈশ্য এখন কোথায় ও কি করে, মনে আছে কি আপনাদের? এক সময়ে দাপটে বোলার তাপস বৈশ্যের কথা। অসাধারণ বোলিং দক্ষতার চমক দেখিয়ে তিনি বাংলাদেশ ক্রিকেটে একটি পাকাপোক্ত জায়গা করে নিয়েছিলেন। দেশের অন্যান্য ক্রিকেটারদের খোঁজখবর থাকলেও তাপস বৈশ্যের কোনোই খোঁজখবর নেই কারো কাছে। আমাদের এই ভিডিওতে জানব তারই বিস্তারিত। সব মিলিয়ে তার ক্যারিয়ার ছিল সেরা বোলারদের মতোই। তখনকার চিন্তায় আমাদের প্রথম সারির ক্রিকেটারদেরই অন্যতম একজন ছিলেন তাপস বৈশ্য। কিন্তু 2008 সালে নিষিদ্ধ ভারতীয় ক্রিকেট লিগ ICL Dhaka ওয়ারিয়র্সে যোগদানের পর থেকে জাতীয় দলে 10 বছরের জন্য নিষিদ্ধ হন। এরপর থেকে ফিরে এলেও আর জাতীয় দলে জায়গা করে নিতে পারেননি সিলেটের এই দুর্দান্ত বোলার। 2016 এর জুলাই থেকে স্ত্রী সন্তান নিয়ে আমেরিকার নিউ ইয়র্কে বাস করছেন তাপস। এই পেসারের বর্তমান ব্যস্ততা নিজের একাডেমি নিয়ে। ভারতীয় ও পাকিস্তানি প্রবাসীদের সন্তানেরা ক্রিকেটের দীক্ষা নিতে আসেন বাংলাদেশের এই সাবেক ক্রিকেটারের কাছে। তবে তাপস এতে পুরোপুরি তৃপ্ত নন, তার স্বপ্ন আরও বড়। নিজের অভিজ্ঞতাকে তিনি যে কাজে লাগাতে চান দেশের ক্রিকেটে, এই দেশকে তিনি অনেক কিছু দিতে চান। সব মিলিয়ে অসংখ্য ক্রিকেট ভক্তের হৃদয়ে ঠাঁই পাওয়া সাবেক এই ক্রিকেটার কখনো মানুষের স্মৃতি থেকে হারিয়ে যাবেন না, এমন প্রত্যাশা করাই যায়। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে আছে তাপস বৈশ্যের কথা? কখনো কি তার খেলা দেখেছিলেন? কমেন্ট করে জানিয়ে দিন এক সময়ের এই সেরা ফাস্ট বোলারকে নিয়ে আপনার মূল্যবান মতামত।